বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Cooking vlog by Nahar YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব মাছের মাথা দিয়ে মুগ ডাল, লাউ দিয়ে মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যাবেন। তো দেখুন, আমি এখানে প্রথমে ডালগুলো ভেজে নিচ্ছি। অনেকে আছেন যারা ডাল না ভেজেও রান্না করেন, ওইভাবেও রান্না করতে পারেন, তবে ভেজে দিলে ডালের একটা ফ্লেভার, যা আলাদা একটা সেন্ট যোগ হয় রান্নার সাথে। আসলে এখানে কি বলবো, আমরা সবাই এক্সপার্ট রাঁধুনি, তবে যারা নতুন আছেন তাদের জন্য কিন্তু অনেক উপকারী একটা ভিডিও। আপনারা চাইলে এভাবে রান্নাটা করবেন, দেখবেন একদম রুটি পরোটা গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। তো ডালগুলো ভাজার পর আমি এগুলোকে একটু পানি দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো ভিজিয়ে রাখবো পানিতে। আর এই ডালটা কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না, মুগ ডাল দুই তিন ধরনের আছে। তো দেখুন, এখানে আমি মাছগুলো, মাছ বলতে মাছের মাথা আর লেজ, এগুলোকে একটু সিদ্ধ করে নেব। হলুদ মরিচ, তারপর জিরা গুঁড়ো, একটু লবণ দিয়ে ভালোভাবে এটাকে আমি একটু সিদ্ধ করে নেব। যেহেতু আমার বাচ্চারা এটা রুটি দিয়ে খেতে পছন্দ করে, তো আমি এখান থেকে মাছ মানে মাছটা রেখে কাঁটাগুলো সরিয়ে ফেলবো আর কি। আর এইভাবে যদি লাউয়ে দেন তাহলে মনে করেন রুটি দিয়ে খেতে, ভাত দিয়ে খেতে কিন্তু খুবই ইজি লাগবে মাছের কাঁটাটা যদি সরিয়ে দেন। আর মাথা আর লেজে তো কাটার অভাব নেই। তো দেখুন, মাছ মানে মাছের মাথা আর লেজটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো আমি এগুলোকে এখন নামিয়ে ফেলবো। আর এগুলোকে আমি অফ ক্যামেরায় কাঁটাগুলো সরিয়ে রেখে দেব। আর ভিডিওর এই পর্যায়ে আমার আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা যারাই আছেন সবার কাছে আবদার একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে আমার আজকের রেসিপিটি। আমি এখানে প্যানে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। পরিমাণ তেল দিয়ে এখানে আমি পাঁচফোড়ন দিয়েছি। আপনারা চাইলে পাঁচফোড়ন নাও দিতে পারেন, অনেকেই পছন্দ করেন না, তবে আমার কাছে ভালো লাগে নিরামিষ জাতীয় কিংবা লাউ কুমড়ো এই টাইপের তরকারিগুলোতে পাঁচফোড়নটা আমি খাই। তো দেখুন, আমি পাঁচফোড়ন দেওয়ার পর এখানে পেঁয়াজ দিয়েছি, মাঝারি সাইজের ছোট ছোট দুইটা পেঁয়াজ। আর এখন এখানে একটু লবণ অ্যাড করেছি, দিয়ে দিব দুই থেকে তিন কোয়ার মতো রসুন, পাটায় বেটে পেস্ট করা রসুন দিয়ে দিব। তো সবগুলো যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এখানে পানি অ্যাড করব।
আসলে দেখুন কতটা ব্যস্ত আমি, এখানে ফোন দেখাচ্ছি আপনাদের, মানে একদিকে রান্না করছি আর একদিকে কিন্তু মোবাইলে ভিডিও চলছে অন্য আপুদের। আমার ভালোই লাগে। তারপরও এই যে এখন কয়েকটা দিন খুবই বিজি আছে, আমার বাসায় মেহমান। তো দেখুন কথা বলতে বলতে কিন্তু এখানে আমি হলুদ মরিচের গুঁড়ো দিয়েছি পরিমাণ মতো, এক চামচ হলুদ আর মরিচ অল্পই দিয়েছি, আর একটু জিরা গুঁড়ো দিয়েছি। তারপর ডালগুলোকে আমি একটু ভালোভাবে কষিয়ে এখানে দিয়ে দিব কেটে রাখা লাউ। আর এভাবেও কিন্তু শুধু মাছ ছাড়াও রান্না করা যায়। আসলে কি বলবো, রান্নাটা হচ্ছে যেভাবেই রান্না করেন একটু যদি মনোযোগ দিয়ে একটু ভালোভাবে কষিয়ে রান্নাটা করেন তাহলে কিন্তু যে কোনো রান্নাই খেতে ভালো লাগে। আর এই লাউ রান্নাটা কিন্তু আমার মানে বাচ্চারা খুবই পছন্দ করে, পরোটার সাথে খেতে, রুটির সাথে খেতে, আর ভাত দিয়েও খাই। আমার তো ভাত দিয়ে খেতে ভালো লাগে, যদি সাথে একটা বোম্বাই মরিচ হয় খুবই ভালো লাগে এই টাইপের খাবারগুলো খেতে। তো দেখুন লাউগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এখানে আর একটু লবণ অ্যাড করেছি, আর লবণটা পরিমাণ মতোই দিবেন, যার যতটুকু লাগবে। তো চার পাঁচ পাঁচ থেকে সাত মিনিটের মতো জাল করেছি, করার পর দেখুন লাউটা কিন্তু মোটামুটি একটা সেদ্ধ হয়ে আসছে। তো এটাই কিন্তু শেষ না, আমি এখানে এখন ওই যে কাটা সরিয়ে রাখছি মাছের, ওই মাছটুকু দিয়ে দিয়েছি। আর এভাবে যদি মাছটা দেন তাহলে কিন্তু দেখা যাবে বাচ্চারা খুব স্বাচ্ছন্দ্যের সহিত এটা খাবে। আর রুটি পরোটার সাথে যখন খাবে অনায়াসেই দেখবেন মানে বাচ্চারা খেয়ে ফেলবে, কোনো রকম টোটা শব্দও করবে না, ওদের কাছে ভালোই লাগবে। অনেক বাচ্চারাই আছে সবজি খেতে চায় না, তবে ওদেরকে যদি এভাবে রান্না করে রুটি পরোটার সাথে দিতে পারেন তো খুব ভালোভাবেই খাবে ইনশাল্লাহ। তো দেখুন আমার কিন্তু প্রায় রান্নাটা প্রায় শেষই। এখন আমি আমার আরও ভিডিওতে আপনাদেরকে বলেছি লবণ কিন্তু আমি দুই তিনবারই দিই, একবারে দেই না, প্রথমে দিই পরে আবার একটু দেই, দেখে পরে দেওয়ার পর যদি মনে করি কম হয়েছে আবারও আর একটু দিই। তো এটাই কিন্তু শেষ, আর দেব না লবণ। তো আমার এখন চুলাটাকে একদম মিডিয়াম আঁচে রেখে প্রায় সাত আট মিনিটের মতো রেখে দেব। আর এভাবে মানে যখন লাউ লাস্টের দিকে এসে কিন্তু চুলাটা একটু মিডিয়াম আঁচে দিতে হবে, কারণ প্রথম দিকে হাই হিটে রান্নাটা করলে হয় কি লাউয়ের সিদ্ধটা কিন্তু খুব দ্রুত হয়। আর শেষের দিকে যখন নামানোর আগ মুহূর্তে পাঁচ থেকে দশ ছয় মিনিটের মতো যদি একটু মিডিয়াম আঁচে রাখেন তাহলে ঠিকঠাকভাবে সিদ্ধটা হবে। তো দেখুন বাটিতে নেওয়ার পর কতটা লোভনীয় লাগছে, আর সাথে আমি রুটি নিয়ে নিয়েছিলাম। তো আজকের মতো এই পর্যন্তই, আপনারা জানাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।